বেসরকারি চাকরিজীবী তুষার সাহেব সপরিবারে ঢাকায় একটি ফ্ল্যাট বাসায় ভাড়া থাকেন। প্রতি মাসে বেতনের অধিকাংশ টাকাই বাসা ভাড়ায় চলে যায়। রাজউক অনুমোদিত ঝিলমিল রেসিডেন্সিয়াল পার্ক সংলগ্ন একটি ফ্ল্যাট কেনা তার অনেক দিনের স্বপ্ন। কিন্তু ঝিলমিল রেসিডেন্সিয়াল পার্ক সংলগ্ন একটি ফ্ল্যাটের দাম যে আকাশ ছোঁয়া, তা তিনি ভালোভাবেই জানেন এবং একসাথে এতগুলো টাকা জোগাড় করা তার পক্ষে অনেকটাই অসম্ভব। এই বিষয়টি নিয়ে তিনি খুবই চিন্তিত। এরই মাঝে তিনি তার বন্ধু আলিম সাহেবের মাধ্যমে জানতে পারলেন Abir Homes and Developments Limited এর কথা, যারা কিনা 50% কম খরচে সম্মিলিতভাবে জমি কিনে নিজেদের বাড়ি নিজেদেরই পছন্দ মতো করার সুযোগ করে দিচ্ছে। প্রথমে জমির শেয়ার বুকিং, এরপর রেজিস্টার অফিসে গিয়ে সকল মালিকগণ জমির মূল্য সম্পূর্ণ পরিশোধ করে জমির দলিল বুঝে নেবেন। তারপর মালিকগণের সম্মতিক্রমে তাদের মধ্য থেকে অর্থ, ক্রয় ও নির্মাণ কমিটি গঠন করা হবে। এরপর বাড়ি নির্মাণ খরচ স্বল্প কিস্তিতে পরিশোধ করে তাদের পছন্দ মতো বুকিং দেওয়া ফ্ল্যাটের মালিকানা বুঝে নেবেন। আর এই সম্পূর্ণ কার্যক্রম খুবই দৃঢ়তা, সততা ও বিচক্ষণতার সাথে পরিচালনা করবে Abir Homes and Developments Limited. আপনিও তুষার ও আলিম সাহেবের মতো স্বপ্ন পূরণে আস্থা রাখুন আমাদের ওপর। সবাই মিলে জমি কিনি, স্বপ্নের বাড়ি নিজেরাই করি। Abir Homes and Developments Limited.